শুভ সকাল বন্ধুরা, Jeevan Dhara চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে রবিবার, সকাল সকাল এই জন্যে চলে এসেছি রান্নাঘরে, কারণ তাড়াতাড়ি করে টিফিন করে আমার একটু বিশেষ নিজের কাজকর্ম আছে, সেগুলো এই রবিবারে না করলে না আর কাজকর্মগুলো সারা যায় না, মানে নিজস্ব সেলাই, গার্ডেনিং এগুলো আছে, তাই জন্যই সকালবেলা রান্নাঘরে চলে এসেছি। রবিবার তো সবাই বাজার বাড়িতে থাকে, সেজন্য টিফিনটা আগে করে নিই। এই তো দেখলে ঘুগনি করব, আর এইদিকে রুটি করব, রুটি ঘুগনি। আর যে পাট শাকগুলো দেখলে না, ওগুলো দিয়ে পাট শাকের ডাল হবে। তা এইটুকু তো আগে করে নিয়ে স্নান টান করে পুজো দিয়ে নিই, কেননা না তো দেরি হয়ে যায়, খুব দেরি হয়ে যায়। আর রবিবার মানে তো চিকেন, জানো চিকেন তো হবেই। এবার চিকেনের কি হবে জানি না, যাই হোক আগে তাড়াতাড়ি করে টিফিনটা শেষ করে নিই। শেষ করে নিয়ে আমি তারপরে আবার স্নান করতে যাব। না তো প্রত্যেক রবিবারে আমি কিছু করতে পারি না, আমার সেলাইগুলো পড়ে থাকে তো কমপ্লিট করতে পারি না। এই সপ্তাহে একটা দিনই বলতে গেলে ছুটি পাই, মানে বাড়িতে থাকি ঠিক মতন, সেই জন্য। তাই যে রুটিগুলো আগে ভেজে নিয়ে, ঘুগনিটা হচ্ছে ওইদিকে, আর রুটিটা এদিকেও করছি আর কি সঙ্গে সঙ্গে। আর এখন বেশি বাজে না, এখন প্রায় আটটার মতন বাজে। তাই আজকে ঠিক করেছি যে করে হোক তাড়াতাড়ি করে তারপরে চিকেন ওগুলো পরে করে নেব, কেননা দুপুরবেলা তো খাই আমরা দেরিতে, একটু দেরি করলেও অসুবিধা নেই। তোমাদের দাদা ভাইয়ের দেরি হয়, একটু কাজকর্ম থাকে ঘরের বাইরের, সবারই রবিবার একটু ব্যস্ততাই জীবন বলতে গেলে, এই আর কি। তা রুটিগুলো মোটামুটি হয়ে গেছে, আর এই যে ঘুগনিটাও হয়ে এসছে। এই ঘুগনি খেতে তো আমাদের বাড়ির সবাই ভালোবাসে, একটু ঝোল ঝোল রাখি, আমাদের ঘুগনি আবার একটু ঝোল ঝোল খেতে ভালোবাসে, বুঝেছো। আর মুসুর ডাল বসিয়ে দিয়েছি, সঙ্গে সঙ্গে মুসুর ডাল দিয়ে ওই যে বললাম পাট শাক দিয়ে করব। এই রান্নাটা আমাদের বাড়িও সবাই ভালোবাসে, আর এটা খেলে পরে না মুখটাও খুব ছাড়ে জানো তো। তা চিকেন খাও আর যাই খাও, তারপরে একটু যদি এই পাট শাকের ডালটা খাও মুখটা খুব ভালো লাগে। এই তো পাট শাকের ডালটা আমার হয়ে গেছে, এবার কাছাকাছি করে স্নান করে আসবো, না তো স্নান করতে খুব দেরি হয়ে যায়। এই যে চলে এসেছি, এখন কি করব, ব্যালকনিতেই সব মেলে দেবো, এখন আর ছাদে উঠি না। যদিও ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা আছে, কিন্তু ছাদে আর দরকার নেই, এখানে যা রোদ হচ্ছে তা হয়ে যাবে, সব শুকিয়ে যায় আমার, এখন আর ছাদে গিয়ে যেতে চাই না। আর এই তো হয়ে গেল স্নান টান, একটু ঠাকুর ঘরে যাবো। এদিকে তো শাশুড়ি মা পুজোয় দেওয়া হয়ে গেছে বোধহয়। হুম, আমি একটু ঠাকুরকে একটু গুরুদেবকে নমস্কার করি।
একটু করে তারপরে সেলাই করব। অনেক সেলাই জমে আছে জানো না, এই সেলাই করতে গেলেই আমার টাইম তো অনেকটা লাগে, তাই না? সেলাই কি তাড়াতাড়ি হয়? সেলাইয়ের কাটিংটাই হচ্ছে মেন আমার কাছে। কাটিংটা ঠিক মতন হলে সেলাই করতে আমার বেশিক্ষণ লাগে না। এবার কাটিংটা নিয়ে বসতেই মোটামুটি তোমার চলে যাবে দুই তিন ঘন্টা। এই এখন তোমার এই নটা বাজে, সেই জন্য তাড়াতাড়ি করে সব কিছু সেরে এই চলে আসলাম কাটিং করতে। এটা একটা নাইটি কাটিং করছি, নাইটিটা তৈরি করব, গরমের মধ্যে পরা যাবে সেই জন্য। যা গরম পড়েছে যা গরম পড়েছে, যতই বৃষ্টি হোক কদিনের জন্য হয়তো একটু ঠান্ডা আছে, তারপরে আবার গরম। এই আজকে সানডেতে এখনও পর্যন্ত কোনো বৃষ্টি হয়নি, কিন্তু ওয়েদারটা আছে ভালোই, ভালোই আছে। তাই নাইটিটা আজকে কাটিং করব, যদি পারি ওই রাত্রের দিকে সেলাইটা নিয়ে বসতে হবে। রাত্রের দিকে যদিও না পারি কালকে করব সেলাইটা, কিন্তু কাটিং করতেই টাইম লাগে। মেজারমেন্ট করে সব কিছু এঁকে করা, সেটাই হচ্ছে সবচেয়ে বড় কাজ। এতদিন এই সেলাইগুলো জমে রয়েছিল কেন জানো তো? এত গরম পড়েছিল যে সেলাই করতেও বসতে পারছি না। সেলাই তো আর এসির মধ্যে ঘরে বসে করি না। যাই হোক মোটামুটি হয়ে গেছে। এখন চলে আসলাম দুপুরের রান্নাঘরে। এই দেখো চিকেনটা করছি। তা আমার ছেলে বললো একটু বিরিয়ানি খাবো, তা আজকে একটু বিরিয়ানি বানাবো। আমি তো ওই ঘরোয়াভাবে বিরিয়ানি বানাই, ওই যে দোকানে কী সুন্দর কেওড়ার জল, গোলাপ জল, ওগুলো আমি দিতে পারি না। তারপরে <clears throat> Kamadhenu এসব দেয় না, ওগুলো দিই না। সাধারণ সিম্পলভাবে ঘরোয়াভাবে করি, মোটামুটি ভালোই হয় খেতে। এই চিকেনটা আমার হয়ে গেছে। বিরিয়ানি করতে বেশিক্ষণ টাইম লাগেও না জানো তো। আমি তো আজকে করব মানে চিকেন থাকে বলে আগের দিন মোটামুটি অর্ধেক মশলা আমি করেই রাখি, যদি কিছু দরকার পড়ে পরের দিন মশলা আবার করি, কিন্তু মশলাপাতিগুলো বাটা করে রাখি। আর আমি একদম বাটা মশলাতেই রান্না করি। বাটা মশলাতে রান্না করলে স্বাদও হয়, খেতেও ভালো লাগে। এই যে কটকটি চলে এসেছে, আমি আমার সাথে খুব গল্প করে কটকটি, আর এত ভালো লাগে না ওর কথাগুলো শুনতে, খুব ভালো লাগে। এই দেখতে দেখতে আমার রাইসটা হয়ে গেছে।
খেয়ে নিবি, ভেতরে ভালো থাকবে আম।
কেটে দেখছি যে কালো হয়ে গেছে।
বেশি দিন ফ্রিজে রাখতে নেই জন্য।
ও চেয়ারে বসে আমার সাথে কি সুন্দর গল্প করছে। ওই যে ওদের আমগুলো নষ্ট হয়ে গেছে তাই বলছে। এদিকে আমার বিরিয়ানি হাঁড়িও বসে গেছে। আজকে হাঁড়িতে করিনি, বড় দেখে কড়াইয়ে করেছি। বেশ চওড়া কড়াই তো, কড়াইয়ে করলে না খুব ভালো হয়। আর এদিকে স্যালাডগুলোও সব কেটে নিয়েছি। আর এই যে সবাই বসে পড়েছে খেতে।
তা অনেক দিন পরে করলাম, তিন চার দিন ধরে বৃষ্টি হচ্ছে বলে তাই এই বিরিয়ানিটা রান্না করলাম, না হলে তো পাতলা মাংসের ঝোলই করছিলাম এতদিন। আমি তো আবার মাংসের স্টু করে করে খাচ্ছিলাম। বিকালবেলা চলে আসলাম আমার ছাদ বাগানে। কি করবো জানো, তুলসী গাছ লাগাবো। এতদিন গরমে তুলসী গাছগুলো ঠিক মতন মানে হচ্ছিল না এবং মরে মরেও যাচ্ছিল। তাই এই যে ছোটো ছোটো অনেক চারা হয়েছে, বৃষ্টি যেই বেরিয়েছে তাই একটা টবের মধ্যে এই যেখান থেকে তুলে ওই একটা টব পরিষ্কার করলাম, ওইখানে লাগাবো। এই টবটার মধ্যে দুটো তুলসী গাছ লাগাবো। তা দুখানা টব থেকে দুটো একটা একটা করে তুলে নিয়ে এই টবটার মধ্যে লাগাবো। কারণ ওই যে ঘরে রাখি তো, ওই জল দিই তুলসী গাছকে, যে ঠাকুরের পুজো করি, তার জন্য এটা করছি। এবার সেটা ছিল কতদিন, থাকার পরে এই গরমের মধ্যে না তুলসী গাছগুলো আর বাঁচেনি। কেন কি জানি, অনেক জল তো দিই প্রত্যেক দিন, থাক তুলসী গাছে জল দান করি, কিন্তু থাকলো না। তাই কদিন বৃষ্টি পড়ার পরে তাই চিন্তা করলাম আজকে সব এই তুলসী গাছগুলো একটু লাগিয়ে দুদিন ছাদেই রেখে দেবো, একটু জল টল দেবো, তারপরে ঘরে আমাদের বেলকনিতে যে রাখি তুলসী গাছে সেখানে রাখবো। তাই চলে আসলাম একটু গার্ডেনিং। এই এখন তো সাড়ে পাঁচটার মতন বাজে মোটামুটি। আর গাছ মানে ঘাসও হয়েছে কত, একটু বৃষ্টিতে দেখো কি ঘাস হয়ে গেছে, তাই একটু ঘাসগুলোকেও পরিষ্কার করে দিচ্ছি। আর এই যে তুলসী গাছটা, এই তুলসী গাছটা দেখছো না, এটা নিয়ে যাব নিচে লাগাবো। দুপুরবেলায় নিচে একটা তুলসী গাছ লাগিয়ে এসছি, আবার এটা নিয়ে যাবো আরেকটা টব ফাঁকা আছে ওইখানে লাগিয়ে দেবো। সেই একটুখানি টবটাও পরিষ্কার করে নিলাম। দেখো এখন কত সুন্দর হয়েছে টবটা। এইগুলো একটুখানি রবিবার ছাড়া পরিষ্কার করা যায় বলো? গার্ডেনেরও গার্ডেনিং করতে গেলেও তো কিছু কাজকর্ম খাটনি আছে। এই যে নিচে চলে এসেছি দেখো, এই যে টবটার মধ্যে এই গাছটা লাগিয়ে দিলাম। হুম, আমার এই গাছ লাগানো হয়ে গেল। ব্লগটা আর বেশি বাড়াবো না। Jeevan Dhara চ্যানেলে পুরনো বন্ধুদের জানাই আমার শুভেচ্ছা। তোমরা যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর নতুন বন্ধুদের জানাই যদি ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে অন্তত কমেন্ট করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।